কাকা তো বললো ধান কাটতে যেতে, ধান ভানতে যেতে, কিন্তু আমি ধান ভানতে গেলুম না। কটা বাজে? এই 12টা 1টা তো বেজে গেছে। এই কাকা কি বলে দেখ, গেলে মানে আমার বাঁশ দেবে। এই কাকা বসে আছে, ওই সে কাকা বসে আছে। কাকা কি বলে দেখি এখন। বাড়ি না মনে হয় কাকা বসে আছে।
ধান কটা তো বাঁধ দেখি, সেই ভাইপোটা আসতে বললাম, সে ভাইপো আসেনি, ধান কটা বাঁধা হয়ে গেল। ঘরে কি করতে যে বসে কি জানি, ধান কটা তো বলবি, তার বাঁধা তো হয়ে গেল। ভালো লাগে একা না, একটু বসি, আসুক এখন, আজকের হচ্ছে ওর, আসুক।
যাই দেখি কাকা কি বলে, আমি ঠিক নেই। ওই তো কাকা।
ভাইপোটা আসতে বললুন, সেও এখন মধ্যে এলুনি, ধান কটা তো বাঁধতে হবে। ও কাকা, এই তোর তো সকালে তো দেখে যে ভোরবেলা 4টার সময় ধান কটা বাঁধতে হবে, তা তুই কোথায় ছিলিস কোথায়?
আমি অনলাইনে ব্যস্ত ছিলাম কাকা।
এই অনলাইন মানে কি রে?
অনলাইন মানে তুমি জানো না?
কি
আরে অনলাইনে প্রেম করা যায়।
এই অনলাইন?
আরে কাকা কি হলো, পড়ে আছো কেন?
অনলাইন আবার প্রেম করা যায়?
হ্যাঁ, অনলাইনে প্রেম করা যায়।
শালা আমি তো বাপের জন্ম শুনিনি, শালা ছোট থেকে এত বুড়ো হয়ে গেল কিন্তু শুনিনি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই মেয়েটা।
শালা করেছে কি রে? সকালে ধান বাঁধতে বলিস, শালা করেছে কি রে? হ্যাঁ
এই কাকা পড়ে যাচ্ছে কি করে?
করেছে কি রে? আচ্ছা ভাই, তুই তো অনলাইনে প্রেম করবি, তাহলে বিয়েটা কি করে করবি?
হ্যাঁ হ্যাঁ, কেন কাকা অনলাইন?
অনলাইনে না বিয়ে করে, এখন আজকাল অনলাইনে বিয়ে হচ্ছে। এই এই
হ্যাঁ
অনলাইনে বিয়ে করবি, ধান করা বাদ, বেশি বাদ
হ্যাঁ কাকা ভাব দিদি।
বাদ।
ও কাকা, এই অনলাইনে ফিরে মিস কল আসতেছে, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ আসতেছি।
শালা অনলাইনে তো সব সময় ধান বাদ দেবো।